এই নাস্তায় কি বানাইছো, তাড়াতাড়ি খাইতে দাও।
কিছুই বানাই নাই। শোনো, আমি বাপের বাড়ি যাব, আইএস অফিসার হব, দেশের সেবা করব।
তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না, তুমি দেশের সেবা কি করবা?
এত কথা শুনতে চাই না, আইএস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা।
আচ্ছা শোনো, নাস্তায় কি বানাবো, কি খাবা তুমি? আচ্ছা অরুণ ভাই, আপনি যে এত কালো, এর জন্য আপনার কষ্ট হয় না?
আরে ভাবি কষ্ট কেন হবে, আপনি জানেন না সোনার আংটি বাঁকাও ভালো।
অরুণ ভাই তা তো জানি, কিন্তু আপনার কখনো ফর্সা হতে ইচ্ছে করে না?
আমি তো নিজেকে সবসময় ফর্সাই মনে করি, কারণ আমি যাদের সাথে চলি তারা আমার থেকেও কালো।
গুড মর্নিং স্যার, কেমন আছেন? বাসায় সবাই কেমন আছে?
গুড মর্নিং, আমি ভালো আছি, আমার বাসার সবাই ভালো আছে। এবার আপনি বলেন আপনার সমস্যা কি?
স্যার আমার তো সবকিছু ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নাই।
অবশ্যই আপনার সমস্যা আছে, অফিস শুরু হয় সকাল নয়টায়, এখন কয়টা বাজে?
স্যার এখন তো আমার ঘড়িতে আটটা পঁচানব্বই মিনিট বাজে। সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি আপনি পাঁচটা সিঙ্গারা খাইছেন, পঞ্চাশ টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সবাইরে বলে দেবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার পঁচিশ টাকা।
আরে ভাবি আপনি পঞ্চাশ টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য।
আরে কই তুমি, শুনছো? তাড়াতাড়ি এইদিকে আসো।
কি হয়েছে, তোমার মা মারা গেছে না তোমার বাপ মারা গেছে, ডাকতেছো কেন?
আরে কেউ মারা যায় না, ওই তো একটু গলার পাওয়ারটা চেক করে দেখলাম ঠিক আছে কিনা।
সরি, কিছু মনে করো না, আমি একটু আমার হাতের পাওয়ারটা চেক করে দেখলাম। এই রুম্পা, কি হয়েছে তোমার, মাথা বাইন্ধে রাখছো কেন?
কাল সারা রাত এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই, এখন মাথা ব্যথা করতেছে, আমাকে একটা মাথা ব্যথার ঔষধ দাও তো।
তোমারে কতবার বলছি রাতে ঘুম না আসলে এক থেকে এক হাজার পর্যন্ত গুনবা, দেখবা ঘুম চলে আসবে।
আরে বাবা ওটাই তো করতেছিলাম, পাঁচশো গোনার পরে ঘুম চলে আসছিল, এক কাপ চা খেয়ে গোনা শেষ করছে, তারপর আর ঘুম আসে নাই।
করুম না তোমার সংসার, অতিষ্ঠ হয়ে গেলাম।
যত দোষ ওই শালা ঘটকের।
কিছু কইলেই ঘটকের দোষ দাও কেন? ঘটক কি তোমার হাতে হেরিকেন ধরাই দিছে?
হেরিকেন ধরাই দিলে তো অন্ধকারে কাজে লাগতো, শালা পুরো আসলা বাঁশ ধরাই দিছে হাতে।
আহারে, খুব জ্বলে তাই না?
এই শুনলাম তুমি সবাই নাকি মিষ্টি খাওয়াইছো?
কি বলো, তোমার সাসপেনশন হয়েছে আর আমি সবাইকে মিষ্টি খাওয়াবো না?
সত্যি করে বলবা, তুমি দুই হাজার বিশ সালে অটো পাস করছিলে তাই না?
হ্যাঁ, তুমি কি করে জানলা?
সাসপেনশন মানে আমার চাকরি চলে গেছে, গাধা একটা। ও
আরে অরুণ ভাই, আপনি বাটন ফোন ব্যবহার করেন? এখন কেউ বাটন ফোন ব্যবহার করে?
ভাবি, সবার থেকে আমি তো একটু আলাদা, তাই এখনো বাটন ফোন ব্যবহার করি।
সত্যি করে বলেন, নেট কেনার ভয়তে বাটন ফোন ব্যবহার করেন তাই না?
আরে না ভাবি, সবাই টাচ করে মজা পায়, আমি এখনো টিপে মজা পাই। ম্যাডাম আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর।
অরুণ দা, আমি তোমার একটা মাত্র বোন, এবার রাখিতে আমাকে আইফোন দিবা।
তুই আমার একটা মাত্র ছোট বোন, যা তোরে আইফোন কিনে দেবো, প্রতি মাসে তুই আমারে মনে রাখবি।
কি বলো দাদা ভাই, প্রতি মাসে কেন, যতদিন ফোন থাকবে ততদিন তোমাকে মনে রাখবো।
ফোন কতদিন টেকে তা তো জানি না, তবে প্রতি মাসে কিস্তি দেওয়ার সময় ঠিকই মনে রাখবি। এই রুম্পা, কাজ পরে করো, আগে এইদিকে আসো।
ঘরের কাজ করতে করতে জান বেড়ে যায়, আর এই বেটা একটু পর পর ডাক দেয়। এই কি হয়েছে বলো?
তুমি এত কাজ করো দেখলে কলিজাটা ফাইটটা যায়।
বলো কি সত্যি আমার কষ্ট দেখলে তোমার কলিজাটা ফাইটে যায়?
তোমার এত কষ্ট আমি দেখে সহ্য করতে পারতেছি না, তুমি এক কাজ করো, দরজা লাগায় কাজ করো।
गजब बेइज्जती।
বাবা সায়ান, বলো তো ছয় দুগুনি কত?
ছয় দুগুণা সতেরো।
সাবাস, আমার বিশ্বাস বড় হয়ে তুমি ইঞ্জিনিয়ার হবে।
অরুণ ভাই, আমার ছেলেরে আপনি সব কি পড়াচ্ছেন? ওর ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে। ছয় দুগুণা তো বারো হয়, সতেরো হয় কিভাবে?
আরে ভাবি, এর আগে তো ছয় দুগুনি চল্লিশ বলতো, পিটাইতে পিটাইতে ছয় দুগুনি সাতারোতে আনছি। আমার বিশ্বাস এরপরে ছয় দুগুনি বারোই বলবে।
ঠাকুরপো, কাল রাতে স্বপ্নে কি দেখতেছিলা? একা একা বিড়বিড় করতেছিলা?
বলো কি ভাবি, স্বপ্ন দেখে আমি যা বলছি সেটা কি তুমি শুনে ফেলছো নাকি?
ঠিক মতো শুনতে পাই নাই, তবে তুমি বলতেছিলা প্লিজ যেও না। কি স্বপ্ন দেখতেছিলা?
স্বপ্নে একটা সুন্দর মেয়ে এসে বলে, সরি, ভুল করে আপনার স্বপ্নে চলে এসেছি।
অরুণ ভাই, শুনলাম করোনার প্রভাব বাড়তেছে, আবারও নাকি লকডাউন দিবে।
আগের করোনার ইতিহাস ঠিক মতো লেখা হয় নাই, তাই নতুন করে করোনা আসছে।
কোন ইতিহাস লেখা হয় নাই, কি পরিমাণে মানুষ মারা গেছে সেইটা?
আরে না, ঘরে বসে দুইটা ভাইরাসের সাথে যুদ্ধ করা, এক হইলো করোনা আর এক হইলো এই শোনো না। এই কই তুমি, দরজা খোলো।
আচ্ছা, তুমি যে প্রতিদিন মদ খেয়ে আসো, তুমি কি জানো এর জন্য তোমাকে নরকে যাইতে হবে?
আমি নরকে যাব, আর তুমি কোথায় যাবা?
আমি তো তোমার মতো প্রতিদিন মদ খাই না, আমি স্বর্গেই যাব।
তুমি স্বর্গে গেলে আমার কাছে নরকই স্বর্গ হয়ে যাবে।
আরে অরুণ ভাই, কুত্তাটারে পিটাচ্ছেন কেন? ওটা তো আপনার পোষা কুত্তা।
আরে ভাবি, প্রতিদিন রাতে ঘেউ ঘেউ করে, এক ফোঁটা ঘুমাইতে পারি না।
আরে অরুণ ভাই, অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ ঘেউ করবে, তার জন্য আপনি কুত্তাটারে পিটাবেন?
তার জন্য পিটাচ্ছি না, কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাগিয়ে গেছে, শালা শালা এক ফোঁটা ঘেউ ঘেউ করে নাই।
আম্মু, এই প্রশ্নের উত্তরটা একটু বলো তো, হসপিটাল কাকে বলে?
আমরা অসুস্থ হলে একটা নির্দিষ্ট স্থানে চিকিৎসা নেই, সেটাকেই হাসপাতাল বলে।
পোলাপান্ডে কি সব উল্টা পুল্টা শিখাচ্ছ, যেটা জানো না সেটার উত্তর দিতে যাও কেন?
আমি তো কিছুই জানি না, তুমিই সবকিছু জানো, তাহলে তুমিই বলো হসপিটাল কাকে বলে?
পৃথিবী থেকে নরকে যাওয়ার রাস্তার মাঝখানে যে টোল প্লাজা পড়ে তাকেই হসপিটাল বলে। কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
गजब बेइज्जती।